Purba's Lifestyle এর নতুন ব্লগে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে দশটা। তো আজকে তো ডাক্তার সাহেব চলে আসছেন, ভোরবেলায় ফোন করেছিল, আজকে সে চলে আসছে, ওই গাড়ি আনতে বেরিয়ে গেছে তাকে। তো যাই হোক, কি বলে, আজকে একটু মনটা একটু খারাপ আমাদের সবারই। কেন বলুন তো, কালকে আপনারা দেখলেন তো যে ওই নিট পিজি পোস্টপন্ড করে দিয়েছে। তো যিশু এবারে পরীক্ষা দিত আর কি যিশু। তো কালকে জানেন কীরকম লাগে বলুন তো, মানে অ্যাডমিট কার্ড এসে গেছে আর রাত পোহালেই পরীক্ষা, ব্যাস হঠাৎ ঘোষণা এরকম পোস্টপন্ড করে দিয়েছে। আর তো আমি তখন রান্না করছিলাম জানেন, হঠাৎ চিৎকার, ওমা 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 করে কি হয়েছে না এরকম ঘোষণা করে দিয়েছে এরকম হবে না পরীক্ষা। কীরকম লাগে না? আর যারা স্টুডেন্ট, যারা পরীক্ষাটা দিচ্ছে তাদের কেমনি লাগে বলুন তো, তাদের মন টন খারাপ হয়ে যায় না, কীরকম মানসিক চাপটা পড়ে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটি যে কী না সত্যি। তা কী করব আর, চিৎকার চেঁচামেচি হ্যাঁ শুরু হয়ে গেল। আমি তো চুপচাপ আছি, আমি আর কি করব। তো যাই হোক, আজকে সকালবেলায় ওরা গেছিলো একবার সেন্টারে গিয়ে খোঁজ করে এসছে। তো সব বলছে অনেকেই এসেছিলো খোঁজ করতে আমাদের মতন এরকম, তো সবাই ফিরে যাচ্ছে মন খারাপ করে, আর কি করব এখন। তো সেই যিশু তাই বলছে, বলে মা দেখো এরকম যদি করে তাহলে এগোবো কী করে বলো তো, সত্যি কথা। আর এরকম মানে ও ওদেরকে টেনশান করতে দেখলে, ওদেরকে মন খারাপ করতে দেখলে না আমারও এরকম mon kharap হয়ে যায় জানেন তো, আমারও টেনশান শুরু হয়। আর মানে প্রেশার আছে তো, আমি বেশিক্ষণ টেনশান রাখতে পারি না, আমার মাথার এগুলোতে যন্ত্রণা শুরু হয়ে যায়। তো কালকে রাত্রেবেলাতেই ডাক্তার সাহেবকেও খবরটা জানানো হয়েছিল ট্রেনে, তো সেও শুনে না ছটপট ছটপট করছে, এখন কি করবে, যতক্ষণ না ট্রেন থেকে নামতে পারছে কিছু তো করা যাবে না। তা সেই সব mon kharap করে বসে আছে। আর আমার পুজো করা হয়ে গেছে, এই যাচ্ছি একটু জলখাবারটা খাবো। যিশুর জলখাবার খাওয়া হয়ে গেছে, ও আজকে ভোর ভোর উঠে গেছিলো তো, এসে পরে ওর খিদে পেয়ে গেছিলো, তো ও নিজেই ওর নিজের জলখাবার বানিয়ে খেয়ে নিয়েছে। আর আমার তো আছেই জলখাবার করা। তো যাচ্ছি একটুখানি বসেছি, পুজোটা করে উঠলাম, মনটাও ভালো লাগছে না। এখন কি মনে হচ্ছে বলুন তো, ডাক্তার সাহেব কখন বাড়ি এসে পৌঁছবে, বাবা সব সমস্যা হাতে তুলে নেবে, সে তার সমাধান করবে, আমার যেন শান্তি, এই আর কি। তো চলুন যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অনেক কাজ করছিলাম, হঠাৎ করে দেখুন কিরম বৃষ্টি শুরু হয়ে গেল। কোথা থেকে এই দেখুন, দেখছেন আলো ফুটে রয়েছে, অথচ দেখুন কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
ভালোই হয়েছে গরমটা যদি একটু কমে, তাই না? এই যে হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখুন এখন কটা হবে, সাড়ে এগারোটা হবে।
চা জলখাবার খাচ্ছি, পুজো করে উঠে জলখাবার খেলাম, খেয়ে এই যে চা খাচ্ছি। আর কি বলে সে কালকের যে তরকা বানানো ছিল সেই তরকা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে এই যে একটুখানি চা নিয়ে বসেছি আর কি। তো যখন পুজো করছি তখন ডাক্তার সাহেবের সঙ্গে কথা হচ্ছিলো, জানেন বারবারই ফোন করছে, তো সেও উদ্বিগ্ন হয়ে রয়েছে। ট্রেন কোথায় বললো, চিত্তরঞ্জনে ঢুকেছে, তো আস্তে আস্তে তো বিকেল হয়ে যাবে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যাবে। তো বলছিলাম আর কি, আমিও তোমার ছেলেরা বলছে যে তারা নাকি ফ্ল্যাপ দেবে, দিয়ে দেশের বাইরে চলে যাবে, এদেশে আর থাকবেও না, পড়াশোনাও করবে না, আর কাজকর্মও করবে না। তা বলে যে, আর তুমি জিজ্ঞেস করলে না যে এই এত বড় ব্যবসা এটা কি হবে? তা আমি বলি হ্যাঁ, তোমার ছেলে বলছে, বলে ব্যবসা বাপি আছে কাকা আছে বুঝবে, আমরা আমাদের চলে যাবো, আর আমরা এখানে থাকবো না, এদেশে আর থাকবো না। বলে এত দুঃখ? আমি বলি হ্যাঁ এতই দুঃখ। <laughs> বলে আচ্ছা ঠিক আছে, যা বলছে বলতে দাও না, তুমি চুপচাপ থাকো, তুমি শুধু শুনে যাও, হুম, ওদের সাথে কথা বলো না, আমি যাচ্ছি, গিয়ে আমি দেখছি কি ব্যাপার, কি করা যায়, আমি দেখছি গিয়ে, তুমি চুপ করে থাকো। তা সেই বসে বসে তাই চিন্তা করছি জানেন, আজকে আবার আমার ননদও আসবে, ওরও আসার কথা, ও মনে হয় ওই বিকেলের দিকেই পৌঁছে যাবে মনে হয়, আমি জানি না সঠিক কখন, আজকে মোটামুটি আসার কথা আর কি। তো চলুন দেখি চাটা খেয়ে নিই, নিয়ে রান্না এখনও বসায়নি, কি রান্না করব ইচ্ছা করছে না, দেখি কি করা যায়।
এখন কি কি করলাম, মাছের ঝোল, আর এখানে কি করেছি জানেন, এটা লাউয়ের খোসাকে সেদ্ধ করে একটুখানি বেটে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, ভাল লাগে খেতে। আর এই যে ডাল সেদ্ধ, আমার খুব প্রিয় ডাল সেদ্ধ। আর এই যে একটা সবজি বানিয়ে রেখেছি সব কিছু দিয়ে, ব্যাস। যিশু তো খাবে না, অনেকবার করে বললাম যে যদি পরে খিদে পায় একটুখানি ভাত তরকারি করে রাখি তোর জন্যে, না খাবো না, খিদে পাচ্ছে না, আমার পেট ভার, গা গুলাচ্ছে, তার কি করব। তো এই নিজের জন্যে এই রান্না করলাম।
ছেলেটা না একটুখানি ইমোশনাল বেশি, বুঝলেন তো, মানে ও বরাবরই ওই রকম ছোটোর থেকে, ওর পরীক্ষা খারাপ হলেই ব্যাস ও গুমড়ে চুপ করে বসে থাকবে, আর ওই জন্য না ও কষ্টও পায় বেশি মনে, জানেন তো। তাই এক্ষুনি কাজকর্ম সেরে এই চান করতে যাব, তো গেছিলাম ওর ঘরে, গিয়ে বকা দিয়ে এলাম। চুপ করে শুয়ে আছে সকাল থেকে, কথা নেই বার্তা নেই, কারোর সঙ্গে কারো ফোন ধরছে না কিছু না। তাই বকা দিয়ে এলাম। আমি বলি যে তুই এমন করছিস যেন তুই পরীক্ষায় কোয়ালিফাই করতে পারিসনি, পরীক্ষা হয়নি তো হয়নি, তোর মতন কত কত ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারলো না, আবার পরীক্ষার ডেট দেবে তখন আবার পরীক্ষা দিবি নাকি বলুন। আমি বলি ভালোই তো হয়েছে, বরং তোর প্রস্তুতিটা হয়ে রইল, এবারে যবে পরীক্ষার ডেট দেবে জব করে গিয়ে দিয়ে চলে আসবি।
আর আমার দেওরের ছেলেটা দেখুন খুব ড্যাশিং পুশিং, সে দেখুন হয়নি তো হয়নি, হ্যাঁ don't mind, সে একদম হই হুল্লোড় চিৎকার চব্য করে ফাটিয়ে ফেলছে। আর ও এরম চুপ করে গুম মেরে শুয়েছিল। সেই বুঝিয়ে আসতে আমি বলি, চল পিপি আসছে, বাপি আসছে ঘরে, চল সবাই মিলে হই হই করে একটু বেরিয়ে আসি, আনন্দ করে আসি, মন ভালো হয়ে যাবে, এসে পরে বরং ভালো করে পরীক্ষা দিবি। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে ভালোর জন্যই হবে, দেখবি তুই ভালো পরীক্ষা দিবি। বলতে ওই যে উঠে বসেছে, বসে ফোন করছে। আমি বলি, যা বন্ধু বান্ধবদের সঙ্গে ফোন কর, গল্প কর, হই হুল্লোড় কর, দাদাকে দেখ তো, হ্যাঁ তার ওরকম কোনো টেনশান আছে আছে বলতে এই উঠে বসলো, বসে ওই যে কাকে ফোন করছে কথা বলছে। ও বরাবরই ওই রকম জানেন। আর ডাক্তার সাহেব তো বলছে, বলে কলকাতায় নেমে হোটেল বুক করে আসবে, মানে আমরা যেদিন ট্রেনে উঠবো না তার আগের দিন আমরা কলকাতা চলে যাব। কেন কি আমাদের তো ভোর পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেন, তো এখান থেকে গিয়ে ট্রেন ধরা সম্ভব হবে না। ওই জন্য আমরা ওই হাওড়া স্টেশনের ওই যে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে না, সেইখানে আগের দিন চলে যাব, মানে এটা প্ল্যান আছে আর কি। তো আমাকে ডাক্তার সাহেব জিজ্ঞেস করছিলেন যে আগে থেকে তাহলে বুক করে আসি? আমি বলি হ্যাঁ, নইলে কোথায় পাবো তখন। তো সে বলছে, বলে গাড়ি তো আছে, ভালোই হয়েছে, তাহলে আমি কলকাতা একবারে নেমে বুক করে দিয়ে তারপর আসবো, ওই জন্য মনে হয় একটু দেরি হবে আর কি, বুঝলেন তো। তো চলুন হ্যাঁ চান টান করে আসি, এসে খেয়ে নিই, ওরা তো কেউ খাবেই না, আমি একা খাবো। তো চলুন হ্যাঁ।
ছেলের কাণ্ড দেখুন, তখন তো ভাত খেলো না কিছুতেই, হ্যাঁ মুড অফ ছিল, কিছুতেই ভাত খেলো না, এত করে যে বললাম কিছুতে খেলো না জানেন তো। তারপরে এখন আমি ভাত খেতে বসেছি, সাড়ে তিনটে বাজে, এখন ওনার মুডটা ঠিক হয়েছে, ওই যে বুঝালাম, বোঝাতে মুডটা ঠিক হয়েছে। এখন উঠে এসে আমার সাথে বকর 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 করে যাচ্ছে, বাপি কখন আসবে, বাপির জন্য ছটফট করছে, বাপি কখন আসবে, এত দেরি হচ্ছে কেন, ও আচ্ছা নিতাই আনতে চলে গেছে, অমুক তমুক সব হয়ে তারপরে বলে মা আমার কিন্তু খিদে পেয়েছে, বলে রান্নাঘরে এসে ঘুরঘুর করছে। তাই যে পোহা বানিয়ে দিলাম। আমি পোহা খাবি? বলে আমি তখন ভাত খাচ্ছি, বলে হ্যাঁ খাবো, তুমি খেয়ে উঠে আমাকে একটু করে দাও দেখি, আমার খিদে পেয়েছে। আমি তো জানি খিদে পাবে, অত বড় ছেলে ওর খিদে পাবে না বলুন তো। তাই এই যে পোহা বানিয়ে দিলাম। তো চলুন ওকে দিয়ে আসি, খাক, বসে আছে খাওয়ার জন্য অপেক্ষা করে আছে। সাড়ে সাতটা বাজে। তো যিশু তো বেরিয়েছিল একটুখানি, ওর কি কাজ ছিল, তা ডাক্তার সাহেব এই মিনিট পাঁচেক হলো বাড়িতে এসে ঢুকেছে। তো আমাদের এখন টিভিতে খবর দেখা চলছে নিট পিজি নিয়ে। ডাক্তার সাহেব যিশুকে ডাকলেন, বলছেন বস এখানে মায়ের কাছে বস, বসে খবর দেখ, তাহলে তোর মাথা ঠান্ডা হবে। তাই আমরা এখন উল্টে উল্টে এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা, কলকাতা টিভি সব উল্টে পাল্টে, শুধুই তো এখন নিট পিজির ঘটনা, সেই সব দেখছি। আর ডাক্তার সাহেব তো এসেই আবার বোধহয় ছুটতে এখন বেরিয়ে যাবে নার্সিংহোমে, বাথরুমে গেছে মুখ হাত ধুতে। আর যিশুকে বললাম বস আমার কাছে বস, একটুখানি কড়া করে চা বানাই, বানিয়ে আয়, প্রতিদিনের মতন আমরা দুজনে খাই। তাই গিয়ে বসেছে, আর আমি এই যে এসেছি চা বানাতে। দেখুন আজকে রাতে করলাম হচ্ছে যে ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এখানে রুটি, আর এই যে আমার জন্য ওটসের রুটি আর একটুখানি ডিমের ভুজিয়া করে নিয়েছি। ব্যাস এবার আমরা খাওয়া দাওয়া করবো। ডাক্তার সাহেব তো এই ফিরলেন, নার্সিংহোমে গেছিলেন, তারপরে ওর নাটক দলের মিটিং ছিল আজকে, ওকে বারবার ফোন করছিল, সেখানে গেছিল। তারপরে এসে এক্ষুনি বলছে রান্না হয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে। তাই দেখুন রান্না বান্না করে সব রেডি করে রাখলাম, ব্যাস উনি গিয়ে কাগজপত্র নিয়ে সব বসলেন। আর যিশু তো ওই যে কি ডিমের ভুজ, কি ডিম দিয়ে ভাত দিয়ে কি খাবার বানাচ্ছে, সেই সব খাবে। মোট কথা আমার কাজ শেষ হয়ে গেছে। তো চলুন আজকের মতন তাহলে বিদায় নিলাম। কালকে আবার আপনাদের সাথে দেখা করব নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।